আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সব থালা বাসন ক্ষীর খাওয়ানোর পরে আমার আপা সব থালা বাসন ধুয়ে দিয়ে গেছে। তো বাক্সের উপরে উপরে রাখছিলাম পানি ঝরার জন্য, তো পানি ঝরে খুব সুন্দর শুকায় গেছে। এখন এগুলো তুলে রাখবো। নিচে আসলাম। আর এইগুলা হলো আমার মানে বাড়ির পাশে চাচি শাশুড়ির থেকে আনছিলাম, কারণ এত বড় বড় পাতিল আমার নাই, তো এই জন্য আনছিলাম এই দুইটা, এই যে সাসপেন আর এই পাতিল, এই দুইটা এখন দিয়ে আসতে হবে। আর এগুলা শোকেসের মধ্যে তুলে রাখতে হবে। তো আজকে হলো আসিফের ক্ষীর খাওয়ানো হবে হলো পাকশিতে। পাকশি আমার ননদ আছে, আমার ননদ হয়, আসিফের খালা হয়। আপনারা হচ্ছে অনেকে হয়তো জানেন যে আসিফ আমার কে হয়। আসিফ আমার বড় ননদের ছোট ছেলে। আবার অনেকে নাও জানতে পারে, যেন দেখছি যে কমেন্ট আসছে যে আপু আসিফ কি হয় আপনার? ওটা আমার ননদের ছেলে হয়, বড় ননদের ছোট ছেলে। আকাশ হচ্ছে বড় আর আসিফ হচ্ছে ছোট। ওরা দুই ভাই, আমার ননদের দুই ছেলে, মেয়ে নাই। এজন্য আমাদের মেয়েদের এত ভালোবাসে। তো কাছের জিনিস তো বাচ্চাদের দিয়ে কাজ করাইতে ভয় লাগে, আবার ভেঙে ফেলে নাকি, এই জন্য আমি নিচ্ছি। আসলে ভারী তো এইগুলা, একটু অল্প অল্প করে নিয়ে যাব। আর আজকে ক্ষীর খাইতে যাওয়ার কথা পাকশি। তো সকালবেলা ঘুম থেকেই উঠেই একটা খারাপ মানে খবর শুনে মনটা খারাপ হয়ে গেল। তো এখন হচ্ছে কি আর করার, এদিক সময় নাই, দেখেন কত ঘাম, কি গো আমার মুখে দূরে এখনো বাইসেই আছি, নাকে মুখের ভিতরে পিঁপড়া ঢুকে যাচ্ছে। তো সকালবেলা ঘুমেই আসি, আমার হলো বড় ননদ ফোন দিছে, তো আকাশের চাচা মারা গেছে, মানে আসিফের চাচা মারা গেছে। এখন আসিফে কি সবাই বেশি চিনেন, এই জন্য বলছি। আসিফের চাচা মারা গেল হঠাৎ করে, মানে অসুস্থই ছিল, তার একটু মাথায়ও সমস্যা ছিল, কিছু কথা হুঁশেও বলতো, কিছু কথা না হুঁশেও বলতো, মানে যখন যেটা ভালো লাগে সেটা বলতো। একসময় ভালো ছিল, কোনো একটা কারণবশতে ওর মাথা একটু সমস্যা হয়ে গেছিলো। তো যাই হোক, ভোরবেলা সে মারা গেছে হঠাৎ করে। কেউ মানে বুঝতেই পারেনি যে এরকম সময়ের মধ্যে আবার আরেকজনের মৃত্যু হবে। সব কিছু আল্লাহর ইচ্ছা। তো এখন জহরে আজকে মাটি দেওয়া হবে, মাইকে বলা হয়েছে। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে আর সবাই বাড়িতেই আছে, দূরে আর কেউ নাই। আর ওই ভাইয়েরও হলো দুইটা ছেলে, মেয়েটে কেউই নাই। তবে একটা ছেলে অসুস্থর কারণে অনেক আগেই মারা গেছে, আর একটা ছোট ছেলে, সেটা আসিফের সঙ্গে ক্ষীর খাই বেড়াচ্ছে। তো যাই হোক, সবাই ওই ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিব করে। সে অনেক ভালো মানুষ ছিল, আমাদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করতো, বোন বলে কথা বলতো, কিন্তু মানে কথার আগে সবাইকে ডাক দিবে, তারপরে কথা বলতো। তো যাই হোক, এখন মানে খুশি দুঃখ দুটা নিয়েই আমরা আছি। তারপরে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ হচ্ছে সব কিছুই আল্লাহর হুকুমেই হয়। তো এইগুলা হলো তেজপাতা, এই তেজপাতাগুলো হলো ওই যে বড় চাষিরা ঘিরাই কালকে গাছের থেকে ডাল কাটছিল, আমি আবার নিয়ে আসছি, নিয়ে এসে এইভাবে রেখে দিছি। মানে বাপি ভাইয়াদের ঘিরাই, বাপি ভাইয়ার আব্বা একটা গাছ লাগাইছিল, সেই গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। তো যখন ডাল ছাটে তখন আমরা সবাই কয়টা এরকম পাতা রাখি, তাহলে রান্নার সময় খাওয়া যায়, আর বাহিরে থেকে আবার কেনাও লাগে না। তেজপাতা তো 10 টাকা কিনলে এত দিয়ে দেয়। তো যেহেতু আমার চাচা শ্বশুরের হাতের গাছের পাতা থাকতে আমরা কিসের জন্য কিনতে যাব বলেন। তো এই যে সামিরারা সব রেডি হয়েছে, এখন যাবে। এখন প্রায় 3টা মতো বাজে। কি হয়েছে ওর? সাজতে যাচ্ছে? সাজা হয়নি? লেহেঙ্গা পরেছে, সাজা হয়নি?
যাও তাবিয়া।
উঁচি করে জামা উঁচা করে ধরে যাচ্ছে সাজতে। ফুলকিরা হয়নি? পাখির হয়নি? এই যে না কোসে পাখির হয়নি।
হ্যাঁ পাখি
তাহিদ হচ্ছে হলুদ পাঞ্জাবি পরছে, তাহিদ সুন্দর লাগছে। আর আজকে হইলো আসলে দেরি হয়ে গেছে, আর সবার মন মানসিকতা ভালো নাই, এই জন্য হলো মানে যে যেরকম যার ইচ্ছা হচ্ছে শাড়ি পরছে, যার ইচ্ছা হচ্ছে না থ্রি পিস পরছে। তো সামিরা বলছে আজকে আর শাড়ি পরবো না, থ্রি পিস পরেই যাই, ভালো লাগছে না, এজন্যই খয়েরি থ্রি পিসটা পরছে। তো কো ফুলকি পাখি ডাক দিলে যা, শাড়ি পরেস নাকি পাখি?
শাড়ি
থ্রি পিস পরলেই তো পারতো। দেখো হয়নি?
ওনার শেলি আন্টির কাছে শাস্তি গেছে, চলে গেছে। তো ঠিক আছে, সবাই রেডি হোক।
বাচ্চারা জায়গা নিয়ে মারামারি করতেছে, দেখেন কেমন করে।
বল বল বল, সেটা ভাই, সেটা ভাই, হয়েছে
কি হবে এখানে ফুলকি বসবে।
হয়েছে। হ্যাঁ
পরে ওখানে নামে আমার কাছে দিয়ে দিবা।
কি রে সালা
তানভীর ভিতরে
আমি তো কইলামই তোমার আব্বার নাম কপি পারলে পরে আমি আমার আবে নিতাম।
লিপস্টিক দিকে দিতে মানে লিপস্টিক খাওয়া যায়
ছবি তুলতে তুলতে যাচ্ছ।
ভিডিও কাজটা। আচ্ছা কাকি, আমার ঘরে একটা লিপস্টিক নেই, তাই
কে লিপস্টিক আছে ওই
কোন জায়গায়? কোনো জায়গায় খুঁজে পাইনি, কোনো জায়গায়।
আমি শোকেসের ভিতর তুলে রাখি, কারণ হলো ওইদিন নিশান্তি দেওয়া হয়েছে, তুমি নিলে তোমার দাঁতে লাগবে।
তাই
তাই বলি তুই মোবাইল ফেলা দিস.
পাকশির এই জায়গাটা অনেক সুন্দর। আসলে যতবারই আসি খুব ভালো লাগে দেখতে।
ওই দিকে
তো রাস্তার দুই সাইড দিয়ে এত কড়ই গাছ, দেখতে খুব ভালো লাগে।
কি রে তুই সরা।
তো দেখতে দেখতে চলে আসলো ওরা সবাই। এই যে এটাই আমার ননদের বাড়ি।
সবার নামা হয়ে গেছে।
তো সবাই ভিতরে ঢুকতেছে। আজকে হলো মানে সবাই আসছে, আমি নাই, কারণ হলো এত গরম এত বৃষ্টির মধ্যে যাওয়া সম্ভব না। আমাকে সব জায়গায় যাইতে বলে কিন্তু আমি যাই না। তো খাবার রান্না করছে হলো সাদা ভাত, ডিম ভুনা, তারপরে যে কালার পাতলা ডাল, শসা, মুগের ডাল, মানে আমি যে যে আইটেমে রান্না করছিলাম সে সে আইটেমেরই রান্না করছে। এইগুলাই ভালো। তো ভাজিও করছে দেখছি, আলু ভাজি হয়তো ওটা। তো সবাই যায় বসছে, একটু দম নিচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবে। এটা মুগের ডাল। তো এখানে হচ্ছে মুরগিও পালছে দেখছি, বাড়ির পাশে কে যেন মুরগি পালছে। আসলে এখন সবাই এরকম গ্রামে সুন্দরভাবে ঘিরা ঘুরা দিয়ে মুরগি পালে, খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে একটা বড় কড়ই গাছ, এত সুন্দর কড়ই গাছ, যা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। তো পাকশি কিন্তু অনেক সুন্দর জায়গা আছে বেড়ানোর, আর অনেকে হয়তো পাকশি জায়গাটা চিনতে পারে, কারণ হচ্ছে পাকশি অনেকেই ঘুরতে আসে দূর দূর থেকে।
তো এখন হচ্ছে সামিরা বেশি ভিডিও করি নাই, আসলে ওর শরীরটা বেশি ভালো না, একটু জ্বর জ্বর, কালকে ভিজছিল, পরশু দিনকেও ভিজেছিল, এই জন্য গাটা গরম, যাইতেই চাইনি।
তো এই যে সামিরারা সব রেডি হয়েছে, এখন যাবে। এখন প্রায় 3টা মতো বাজে। কি হয়েছে ওর? সাজতে যাচ্ছে? সাজা হয়নি? লেহেঙ্গা পরেছে, সাজা হয়নি?
আমি তো জোর করে পাঠাইছি, ওর খুব ওরা রাগ করতে লাগলো যে তোরা না গেলে ভাইয়ের সাথে কে যাবে, তো এই জন্য যে গেল।
উঁচি করে জামা উঁচা করে ধরে যাচ্ছে সাজতে।
তো এই তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম।
ফুলকিরা হয়নি?
এখন আমি হয়তো গেলে আরও ভালো করে সুন্দর করে ভিডিও বানাই, বড় বড় ব্লগ শেয়ার করতে পারতাম, যেহেতু আমি যাইতে পারি না, ওই স্বামীরা একটু একটু করে ভিডিও করে, এই জন্য ছোট ছোট করে ব্লগ শেয়ার করি আপনাদের সঙ্গে।
পাখির হয়নি? এই যে না কাছে পাখির হয়নি। তাহিদ হচ্ছে হলুদ পাঞ্জাবি পরছে, তাহিদ সুন্দর লাগছে। আর আজকে হইলো আসলে দেরি হয়ে গেছে, আর সবার মন মানসিকতা ভালো নাই, এই জন্য হলো মানে যে যেরকম যার ইচ্ছা হচ্ছে শাড়ি পরছে, যার ইচ্ছা হচ্ছে না থ্রি পিস পরছে।
কারণ আসিফকে সবাই ভালোবাসেন, আসিফকে চেনেন, তো তার বিয়ের অনুষ্ঠানটা আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি, যাতে আমিও দেখি আপনারাও দেখেন, কারণ আমি তো কোথাও যাই না, আমিও তো ঘরে বসেই দেখি।
তো সামিরা বলছে আজকে আর শাড়ি পরবো না, থ্রি পিস পরেই যাই, ভালো লাগছে না, সেজন্য এই খয়েরি থ্রি পিসটা পরছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
তো ফুলকি পাখির ডাক দিয়ে যা, শাড়ি পরেস নাকি পাখি?